সুপ্রিয় মৎস্যচাষী ভাই বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। তাই আজকে আমি বরাবরও যে কোনো মাছের পোনা নিয়ে আসি, এবারও আপনাদের মাঝে নিয়ে আসলাম থাই অরিজিনাল পাঙ্গাস মাছের পোনা নিয়ে। তা সম্মানিত ব্যাস, এখন আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন যে পুকুর থেকে নেট দিয়ে মাছগুলো কিভাবে তোলা হচ্ছে। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন যে একটা মাছের সাইজ অনুযায়ী হাতের মাঝে যে সর্বোচ্চ মাছগুলি রাখা হয়েছে 3 থেকে 4 ইঞ্চি অথবা 5 ইঞ্চি সাইজের পোনাগুলো। তো সম্মানিত ব্যাস, এইগুলি মাছের পোনা আমরা সারা দেশে হোম ডেলিভারি সার্ভিস সহ বিক্রি করা হচ্ছে পিস হিসাবে। যারা আমাদের কাছ থেকে মাছগুলি ক্রয় করতে চান ভালো সাইজের, অবশ্যই মাছগুলি আমাদের কাছ থেকে দেখে শুনে আপনারা ক্রয় করতে পারেন। তো সম্মানিত ব্যাস, এইগুলি মাছের পোনা আপনারা বিল খামারিতে যদি পুকুরে যদি চাষ করেন, তা অবশ্যই আপনারা অল্প সময়ের ভিতরে 3 থেকে 4 মাসে আপনারা বিক্রি করতে পারবেন। তো সম্মানিত ব্যাস, এইগুলি মাছের জন্য আপনারা প্রধানতভাবে পুকুরে আপনারা ফিড খাবার, বাসামান যে খাবারটা আছে ওই খাবারটাও খাওয়াতে পারবেন, অথবা এইগুলি মাছের জন্য আপনারা সরাসরি যে কোনো খাদ্য অবস্থায় পুকুরে যদি দেন অবশ্যই মাছগুলি খেয়ে ফেলবে। তো সম্মানিত ব্যাস, থাই পাঙ্গাস মাছের পোনার বাজারে অন্যতম যে সময় আপনারা বাজারে বিক্রি করবেন তে অবশ্যই আপনারা বেশি দামে আপনারা বিক্রি করতে পারবেন। তো অবশ্যই থাই পাঙ্গাস মাছের জন্য যে কোনো তথ্য পরামর্শ আমাদের কাছ থেকে আপনারা নিয়ে মাছ চাষ করে উপযোগী হতে পারবেন। তো সম্মানিত ব্যাস, এইগুলি মাছের জন্য আমাদের কাছে অতি তাড়াতাড়ি অর্ডার করতে হবে। তা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারে আপনারা যদি যোগাযোগ করেন তো অবশ্যই আপনারা যে কোনো মাছের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তা আমাদের সাথে আপনারা যোগাযোগ করুন। যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ তিশা।